এই সুন্দর পৃথিবী থেকে যদি আজ সত্যি আপনার মৃত্যু হয়, আপনি কি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? কতটা নিজেকে তৈরি করেছেন, কতটা বিশ্বাস অর্জন করতে পেরেছেন যে আল্লাহর সামনে সবকিছু বলতে পারবেন? শুনেছি প্রশ্ন ফাঁস হয়ে গেলে নাকি সবাই ফাঁস করে। কবরের প্রশ্ন তো মহান আল্লাহ তাআলা অনেক আগেই আমাদেরকে ফাঁস করে দিয়েছেন, কিন্তু তবুও যদি আমরা পাশ করতে না পারি তাহলে এর দায়ভার কার? একটু ভেবে দেখুন। একদিন সাদা কাপড় পরে যেতে হবে অন্ধকার কবরে। তোমার আমার সব কিছু পরে রবে এই দুনিয়াতেই। একটু ভাবো, মরণকালে তোমার সাথে কি যাবে? আল্লাহকে ভয় করো এবং মাটির দেহকে নিয়ে কখনোই বড়াই করিও না। দু চোখ বন্ধ হলে দেখবে তোমার আমার পাশে কেউ নেই। যাকে আমরা আপন ভাবছি সেও আমাদেরকে পর করে ওই অন্ধকার কবরস্থানেই রেখে আসবে। আমরা কি জানি মৃত্যুর পর শরীরে আমাদের কি কি পরিবর্তন ঘটে? মৃত্যুর ঠিক 3 দিন পর সব নখ খসে পড়ে আমাদের। মৃত্যুর 4 দিন পর চুল এবং পশম ঝরে পড়ে। পঞ্চম দিনের মাথায় মগজ গলে পানি হয়ে পড়ে। ষষ্ঠ দিনের মাথায় পেটের ভেতরের সব নাক কান দিয়ে বের হয়ে যায় এবং মৃত্যুর ঠিক 2 মাস পর হাড্ডি ছাড়া কিচ্ছু অবশিষ্ট থাকে না। অথচ এত লোভ অহংকার কার জন্য? এই পৃথিবীতে এত কিছু করে কি লাভ? আখিরাতের জন্য আমরা কতটা প্রস্তুতি নিয়েছি? আমাদের এই সুন্দর দেহটা থেকে যখন হঠাৎ করে রূহটা বের হয়ে যাবে, তখন পর্দা করার জন্য, দাড়ি রাখার জন্য বা সালাত পড়ার জন্য মালাকুল মউত এতটুকু সময় দিবে না, কিচ্ছু করারও থাকবে না তখন আমার আপনার সবার। তাই সময় থাকতে অবশ্যই আল্লাহর রাস্তায় ফিরে আসুন। আল্লাহ আমাদেরকে উত্তম কাজের জন্য এই পৃথিবীতে মুসাফির হিসেবে পাঠিয়েছে। সেই কাজগুলো সম্পন্ন করে নিজেকে এই পৃথিবীর জন্য এবং আখিরাতে একজন মুমিন ফারহেজগার বান্দা হিসেবে থাকার জন্য যা যা প্রয়োজন তাই করুন। কেননা আল্লাহ তাআলা বলেছেন, তুমি ওই দিনকে ভয় করো যেদিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে আর তোমার হাত পা তোমার কৃতকর্মের সাক্ষী দিবে। কত ভয়ঙ্কর সেই সময়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সেই সময় হেফাজত করুক। এই পৃথিবীর পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয়, অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। তাই আল্লাহকে ভয় করুন এবং আল্লাহ তাআলা যা আদেশ নিষেধ করেছে তা মেনে চলুন। হে আল্লাহ, আমাদের এই দেহটাকে সাদা কাপড়ে মোড়ানোর আগে আমাদের রূহটাকে ইমানে মুড়িয়ে নেওয়ার তৌফিক দান করুন এবং আমরা যেন আপনার কাছে সব সময় মমিন বান্দা হয়ে থাকতে পারি।
অতটুকু আমাদের উপর রহমত বর্ষণ করুন। আপনারা কি জানেন, কবরে শুয়ে থাকা মানুষগুলো খুব অসহায়, তারা আমাদের দিকে তাকিয়ে আছে। তাদের জন্য আমরা সবাই মিলে আসুন দোয়া করি। যদি আমাদের এই দোয়ার কারণে তাদের জান্নাত নসিব হয়, পৃথিবীতে এর চেয়ে সুসংবাদের বিষয় আর কিছু আছে? নেই। তাই দোয়া আমরা একে অপরের জন্য অবশ্যই করব। হে আল্লাহ, আপনার কাছে আমরা এই তিনটি জিনিস চাই: শারীরিক সুস্থতা, আমাদের ঋণমুক্ত জীবন এবং সর্বোপরি ইমানের সহিত মৃত্যুবরণ, যেন আমরা আপনার কাছে সব সময় মমিন বান্দা হয়ে থাকতে পারি। খেয়াল করে দেখুন, আমাদের একটা মাত্র ভুলেই আমাদের আশেপাশে মানুষগুলো ছেড়ে চলে যায়, অথচ হাজারো ভুলের পরও মহান আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেয়। হ্যাঁ, যদি আমরা আল্লাহর কাছে সেই রকমভাবে চাইতে পারি, যদি আল্লাহকে আমরা সেইভাবে ইবাদত করতে পারি, তখনই আমাদের এগুলো সম্ভব। তা আপন করতে হলে নামাজ, রোজা এবং নিজের সৎকর্মকে আপন করো, যারা ওই অন্ধকার কবরকেও আলোকিত করে আসবে। এই পৃথিবীতে সৎ এবং অসৎ লোক সবাই কিন্তু বিপদে পড়ে, তবে সৎ লোক বিপদে পড়লে আল্লাহ তাকে সাহায্য করে, আর অসৎ লোক বিপদে পড়লে একেবারে নিপাত যায়। কখনো কখনো মানুষ আপনাকে বয়কট করবে, দূরে সরিয়ে দিবে, তবে এগুলোকে কখনোই পার্সোনালি নিয়ে ভেঙে পড়বে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো ওদের দিক থেকে দূরে সরে তার নিজের দিকে আপনাকে ডাকছে। পৃথিবীর সমস্ত কিছুর মালিক আল্লাহ তাআলা, যিনি পরম দয়ালু, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। পৃথিবীর সমস্ত কিছু পেলেও কোনো লাভ নেই, কারণ এসব একদিন শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহকে পেলে আল্লাহ পাক যে জান্নাত দান করবে তা কখনোই শেষ হবে না। তাই দুনিয়াতে ফেমাস হয়ে কি লাভ বলো? হাসরের ময়দানে তো কাউকে চিনবে না। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ হচ্ছে মেকআপ নষ্ট হয়ে যাবে দেখে অজু করে না, আর এক ধরনের মানুষ হচ্ছে অজু করতে হবে দেখে মেকআপই করে না। তার মধ্যে সর্বাপেক্ষা উত্তম কোন ব্যক্তি? সফল লোকদের ঠোঁটে যে দুটি জিনিস সবসময় থাকে তা হলো হাসি এবং নীরবতা। কারণ এক টুকরো হাসি অনেক সমস্যার সমাধান করে দেয়, আবার একটু নীরবতা অনেক সমস্যা থেকে বাঁচিয়েও দেয়। কেননা একাকিত্ব সবসময় একটু বিরক্তিকর মনে হয়, তবে যে তার প্রভু মানে আল্লাহর নামে অনুগত করে সে কখনোই একাকিত্ব অনুভব করে না। আল্লাহর দয়া নিয়ে তাই কখনো সন্দেহ প্রকাশ করবে না।
তিনি এক নিমেষেই যে কোনো বিপদ থেকে আমাদেরকে মুক্তি দিতে পারেন। তোমার জন্য সবচেয়ে উত্তম স্থান হলো কারো দোয়ায় তুমি নিজে উপস্থিত থাকতে পারা, কারণ সে তোমার ব্যাপারে আল্লাহর সাথে কথা বলছে, আর আল্লাহ হলো সর্বোত্তম শ্রবণকারী। তাই এই পৃথিবীতে নিজেকে ওই রকমভাবে তৈরি করো যেন মানুষ তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করে। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী কিন্তু হয় না। মানুষ এক আজব প্রাণী, সে তার নির্দিষ্ট হায়াত থেকে একটা বছর হারিয়ে যাওয়াকে হেসে খেলে মৌজ মাস্তি করে উদযাপন করে। আল্লাহ যেন আমাদেরকে পৃথিবীতে সুখ এবং শান্তি এবং সর্বাপেক্ষা ন্যাক হায়াত দিয়ে এই পৃথিবীতে বাঁচিয়ে রাখেন এবং মৃত্যুকালীন সময় আমাদেরকে মমিন বান্দা হিসেবে কবুল করে নেন। আমিন। এই অনিশ্চিত জীবনে একমাত্র নিশ্চিত বিষয় হল মৃত্যু। একদিন মৃত্যু কানের কাছে এসে বলবে, ফেরার সময় হয়েছে, চলো এবার ফেরা যাক। একটা নির্দিষ্ট সময় এসে সবাই বুঝতে পারবে মৃত্যু ব্যতীত আর কেউ আপনার অপেক্ষায় নেই। মৃত্যু এমন এক মেহমান যে দরজায় এসে দাঁড়ালে তাকে ফিরিয়ে দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীর কোনো প্রাণীরও নেই। হায় আফসোস, কবরের বাহিরটা শুধুই পৃথিবী, কিন্তু ভিতরটা একবারও কি ভেবে দেখেছেন? হ্যাঁ, এটা নিয়ে ভাবুন। জীবনকে ডেকেছি, এড়িয়ে গিয়েছে নিদারুণ অবহেলায়, অথচ মৃত্যুকে আমরা কেউ ডাকিনি, তবুও সে এসে যায় বড় অবেলায়। আমি থাকবো না, আমি থাকবো না, এর চেয়ে আনন্দের সংবাদ আর কি হতে পারে? পৃথিবীটা তো থাকার জায়গা নয়, তবে মৃত্যুবরণ করার আগে নিজেকে তৈরি করে নিতে হবে। হিসেব নিকাশ সবকিছু যেন সহি সালামতে আমরা দিতে পারি। পৃথিবীটা থাকার জায়গা নয়, কেননা মৃত্যু সবার জন্য একটা কঠিন সত্য। আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আপনি মৃত্যুবরণ করবেন একা, কবরেও থাকবেন একা, প্রশ্ন উত্তরও দিবেন একা। আল্লাহ আমাদের সেই ভয়ঙ্কর দিনগুলোকে সহজ করে দেখ, আমরা যেন সব কিছু হিসেব নিকাশ সব কিছু ঠিকঠাকভাবে দিতে পারি, সেই তৌফিক দেখ। অন্তরে যে আবেগ আছে সেটা বৈধ ভালোবাসার জন্য জমিয়ে রাখুন, বৈধ কাজে ব্যবহার করুন। জীবনের যেটুকু সময় বাকি আছে সেইটুকু সময়কে ত্রুটিমুক্ত রাখুন। আপনার অতীতে যা হয়ে গিয়েছে আল্লাহ একদিন অবশ্যই ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। একটু খেয়াল করে দেখুন, মানুষ হচ্ছে সময়ের সমষ্টি। জীবন থেকে একটা দিন গত হওয়া মানে জীবনের একটা অংশ চলে যাওয়া।
সময় ধরে রাখা যায় না, কিন্তু সময় মনে রাখা যায়। সময় এক অদ্ভুত জিনিস যে নিজে বদলায়, সাথে মানুষকেও বদলে ফেলে। আর নিকৃষ্ট পাপী ওই ব্যক্তি যে অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের মূল্যবান সময় অপচয় করে ফেলে। পরিস্থিতি তো অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে আপনি স্রোতের বিপরীত সাঁতার কাটতে পারবেন। দুঃখ আপনাকে ভাঙতে আসে না, জীবনে একটি সুন্দর আকৃতি দিতে আসে। হাজারো হতাশার মাঝে একটাই ভরসা, আল্লাহ। আল্লাহ যা করেন ভালোর জন্যই করে থাকেন। এই পৃথিবী একটা অদ্ভুত মায়ার জালে আটকানো আমরা। কেননা টাকা বলে আমাকে উপার্জন করো আর সব কিছু ভুলে যাও। সময় বলে আমার পিছনে দৌড়াও আর সব কিছু ভুলে যাও। ভবিষ্যৎ বলে আমার জন্য যুদ্ধ করো আর ভুলে যাও সব। কিন্তু আল্লাহ বলেন, শুধু আমাকে স্মরণ করো, আমি তোমাকে সব কিছু দিব, যা চাও তাই দিব। কিন্তু মন থেকে চাইতে হবে, মন থেকে ডাকতে হবে, মন থেকে স্মরণ করতে হবে। আল্লাহ জানেন যে আপনার জন্য কি উত্তম, এবং তিনি এটা জানেন কখন আপনাকে আমাকে দিতে হবে। তাই ধৈর্য ধরুন, কেননা ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। কম কথা বলুন, নিজের ঘরে অবস্থান করুন আর নিজের গুনাহের জন্য কাঁদুন। এটাই হচ্ছে আমার আপনার নাজাতের পথ। এই পৃথিবী এবং পৃথিবীর মানুষের জন্য কিছু একটা করুন, আমরা যেন পরকালে আমাদের হিসেব নিকাশ সঠিকভাবে আল্লাহর কাছে উপস্থাপন করতে পারি। সেই সাহসটুকু অর্জনের জন্য যা যা করা তাই করুন। কি আজব, তাই না? পৃথিবীতে প্রায় ৮৪ লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী কিন্তু না খেয়ে মরে না, আর মানুষের পেট কখনোই ভরে না। আপনি খেয়াল করে দেখুন, আমাদের সমাজে অসংখ্য মানুষ আছে যারা লক্ষ কোটি টাকা অর্জন করেও তারা আরও টাকার আকাঙ্ক্ষায় কত কিছুই না করছে। তাই সময় থাকতে নিজেকে শুধরান, সময় থাকতে নিজের পাপগুলোকে মুছে পুণ্য কাজে লাগান। তর্ক করবেন না। তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়া অনেক ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয় বরণ করে না, বরং উপভোগ করে। ইসলামে ৮টি বিষয় সবসময় গোপন রাখা জরুরি। নাম্বার 1, নিজের ব্যক্তিগত গুনাহসমূহ। নাম্বার 2, অন্যের গুনাহ এবং দোষ ত্রুটি। নাম্বার 3, খারাপ স্বপ্ন এবং ভয়ঙ্কর স্বপ্ন। নাম্বার 4, স্বামী স্ত্রী একে অপরের দোষ ত্রুটি।
নাম্বার 5, বৈবাহিক জীবনের অন্তরঙ্গ বিষয়। নাম্বার 6, বিশ্বস্ত কথোপকথন। নাম্বার 7, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা ভালো কাজসমূহ। অ্যান্ড নাম্বার 8, উত্তম রিজিক, সম্পদ এবং সুস্বাস্থ্য ইত্যাদি। কেননা এই পৃথিবীর অসংখ্য মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের নজর খুবই খারাপ। তাই সব কিছু থেকে নিজেকে গুটিয়ে রাখুন। নিজের যে কাজসমূহ আছে, যে কাজগুলো করলে আপনি পৃথিবীর মানুষের জন্য এবং আপনি আখিরাতে আপনার সকল প্রশ্নের উত্তর খুব সহজে দিতে পারবেন, সেই কাজগুলোর দিকে ধাবিত হন। ভাবতে অবাক লাগে, ফিলিস্তিনের এক ছোট্ট বালককে যখন প্রশ্ন করা হয়, তোমার মাথার উপর দিয়ে যখন ইসরায়েলি বিমান দেখো তোমার কি ভয় লাগে না? তখন তার জবাবটা ছিল এরকম, আমাদের মাথার উপর দিয়ে তাদের বিমান উড়ে, কিন্তু তারা জানে না তাদেরও উপর দিয়ে আমাদের আল্লাহ আছেন। বিশ্বাস আসলে কতটুকু স্ট্রং হওয়া প্রয়োজন তাদের উত্তর থেকেই আমরা কিন্তু পেয়ে থাকি। তাই আমাকে আপনাকে এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে আল্লাহ তাআলার উপর প্রচণ্ড বিশ্বাস স্থাপন করতে হবে। যতটুকু বিশ্বাস আমাকে আপনাকে এই পৃথিবীতে এবং আখিরাতে আমাদের হিসেব নিকাশ দেওয়ার জন্য সহজ হয়, ততটুকু বিশ্বাস করতে হবে। আল্লাহ যেন আমাকে আপনাকে সেই সৌভাগ্য অর্জন করতে সহায়তা করে। আমিন। পৃথিবীতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি যে আল্লাহ তাআলা থেকে বিমুখ হয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। হায় আফসোস, যে মাটির উপর আমরা আজ দাঁড়িয়ে আছি, সেই মাটির উপরে ওই মানুষগুলো একদিন ছিলেন। তাদের একটা দেহ ছিল, একটা মন ছিল, কথা বলার মতো একটি মুখ ছিল, নাম ছিল, পরিচয় ছিল, একটি পরিবারের একটি সমাজের অংশ ছিলেন তারা। আর আজ 100 বছরও কিন্তু অতিবাহিত হয়নি, কিন্তু কিছুই আর কিন্তু অবশিষ্ট নেই। কেউ তাদের আর চিনে না, নামটা পর্যন্ত ভুলে গিয়েছে অনেকে। কোথায় তার কবর জানে না তার খোদ বংশধরেরাও। কিছুক্ষণের জন্য মাত্র 70-80 বছরের পরে পৃথিবীটার কথা একটু ভেবে দেখুন। আজ যারা আমরা বেঁচে আছি, আমরাও হয়তো আর সেই সময় থাকব না। অথচ তখনও আজকের মতোই সূর্য উঠবে, বৃষ্টিও নামবে। এ পৃথিবীতে নতুন কিছু মানুষও আসবে। আমরা থাকব তখন মাটির নিচে। যে পৃথিবীটা আজ আমাদের কাছে এত আপন, সেই পৃথিবী কিন্তু আমাকে আপনাকে ছাড়াই দিব্যি চলবে। এমনভাবে পৃথিবী থেকে মিটে যাব যেন আমাদের কখনো কোনো অস্তিত্বই ছিল না।
তাই নিজের জীবন নিয়ে একটু ভাবতে হবে। এবং আমি মনে করি তুমি তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পরকালটা এবং তোমার ইহকালটা সুন্দর হয়ে থাকবে, যার জন্য তোমাকে এই পৃথিবীর মানুষ মনে রাখবে। 70-80 কেন, 1000 বছর পরেও অনেক মানুষকেই কিন্তু আমরা মনে রেখেছি। হ্যাঁ, সেইভাবে নিজের চরিত্র, নিজের চিন্তা এবং পৃথিবীর মঙ্গলের জন্য কাজ করো। দেখবে তুমি এই পৃথিবীতে যেমন সার্থক, আখিরাতের ময়দানে আল্লাহ তাআলার সামনেও তুমি সার্থক। মাঝে মাঝে ব্যর্থতায় কিন্তু কাদা ভালো, নয়তো ভেতরের ঝড়টা সমস্ত কিছু ভেঙে ছারখার করে দিবে। কাদার পরে মনে জোর আসে কিছু করে দেখানোর জন্য, কখনো আবার ভালো থাকার জন্য। প্রকৃতির ঝড় থামতেই যেমন দুফুটা বৃষ্টির দরকার, তেমনি মনের ঝড় থামতেও কিন্তু দুফুটা চোখের জলের দরকার। আর সবচেয়ে বড় যেটা দরকার, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার জন্য। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারানো সন্তান খুঁজে পেলে মা যেমন খুশি হন, ঠিক তেমনি আল্লাহর পাপী বান্দাও তওবা করলে বা আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের জল ফেললে তার চেয়ে বেশি খুশি হন। তাই আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহকে মনে প্রাণে ডাকুন, দেখবেন আল্লাহ আমার আপনার কথাগুলো শুনবে এবং এই পৃথিবী ও আখিরাতের জন্য আমাদের মঙ্গল কিছু লিখে রাখবে। চরম বাস্তব কিছু কথা কি জানেন? মিষ্টি মুখে মিথ্যে কথা বলে বেশি, মিথ্যাবাদীর আবার হাসিও বেশি, গরিবের কষ্ট বেশি, বড়লোকের চাহিদাও বেশি, বোকারা ভালোবাসে বেশি, আর মধ্যবিত্তদের স্বপ্ন বেশি। আর সবচেয়ে বেশি যে জিনিসটা হয়, সরল মানুষ ঠকেও বেশি। তাই সরল হন, বাট নিজেরটা নিজে আগে বুঝুন, কোন কাজটা ভালো, কোন কাজটা মন্দ, কোনটা করলে এই পৃথিবীর মানুষ এবং আখিরাতে আপনি ফায়দা লুটে নিতে পারবেন। একটু বোঝার চেষ্টা করুন। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় একটা গুণ। আপনাকে জীবনে জিতাতে অবশ্যই সাহায্য করবে। কখনো তর্কে জিততে যাবে না, এটা সময়ের অপচয়। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা একেবারেই বাদ দিন। নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে।
কখনোই ধৈর্যহারা হবেন না। মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সঠিক সময়ে আপনি তা অবশ্যই পাবেন। আর যা আপনার জন্য নির্ধারিত নয় তা কখনোই আপনার হবে না এবং হওয়ার সম্ভব না। তবে অবশ্যই আপনি আল্লাহর কাছে মাফ চান, আল্লাহর কাছে সবসময় ক্ষমা চান। দেখবেন আল্লাহ আপনার ভাগ্য হয়তো বা কখনো চেঞ্জ করে ফেলতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত অন্য কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না। তাই আমাদেরকে দোয়া করতে হবে বেশি একে অপরের জন্য, এই সুন্দর পৃথিবীর জন্য। যে মানুষগুলো পথহারা হয়ে আছে তাদেরকে সঠিক পথের সন্ধানের জন্য। দেখবেন ইনশাআল্লাহ একসময় আমাদের এই দোয়াগুলো অবশ্যই কবুল করবে। পৃথিবীতে 7 জন ব্যক্তির জন্য ফেরেশতারা সব সময় দোয়া করেন। নাম্বার 1, অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। নাম্বার 2, সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি। নাম্বার 3, প্রথম কাতারে সালাত আদায়কারী ব্যক্তি। নাম্বার 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সব সময় দুরূদ পাঠকারী ব্যক্তি। নাম্বার 5, রোগী প্রদর্শনকারী ব্যক্তি। নাম্বার 6, মুসলিম ভাইদের জন্য দোয়াকারী ব্যক্তি। অ্যান্ড ফাইনালি নাম্বার 7, কল্যাণের পথে দানকারী ব্যক্তি। আমরা এই উপরে 7 জন ব্যক্তির মধ্যে চেষ্টা করব এই 7টা গুণই যেন আমাদের মধ্যে থাকে। দেখবেন আল্লাহ আমাদেরকে কখনোই হতাশ করবে না, আল্লাহ আমাদেরকে কখনো পথভ্রষ্ট করবে না, আল্লাহ আমাদের প্রতি রহমত বর্ষণ করবেন। এই পৃথিবীতে আপনি সুন্দরভাবে চলতে হলে কখনোই তর্ক করা যাবে না একে অন্যের সাথে। তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়া অনেক ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে এবং অবশ্যই এটা থেকে শিক্ষা গ্রহণ করে কিভাবে আমি আমার পরবর্তী ধাপগুলো খুব সহজে অতিক্রম করব, কিভাবে আমার এই সুন্দর জীবনটাকে আরো সুন্দর করা যায়, কিভাবে আমরা কঠিন পথ চলাকে সহজ করা যায়। তাই চুপ থাকুন এবং নিজেকে তৈরি করুন আল্লাহর জন্য। নিকৃষ্ট পাপী ওই ব্যক্তি যে অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের মূল্যবান সময় অপচয় করে। কেননা পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজে নিজের সংশোধন করা, নিজেই নিজের ভুলগুলোকে ফাইন্ড আউট করা।
তাই আগে নিজেকে তৈরি করতে হলে, আগে নিজেকে সংশোধন করতে হলে নিজে নিজের ভুলগুলোকে বের করতে হবে। যে কথা ভেবে আমার অন্তর প্রশান্ত হয় তা হলো, আমার জন্য যা নির্ধারিত আছে তা কখনো আমাকে ছেড়ে যাবে না, এবং যা কিছু আমার পাওয়া হয় না তা কখনো আমার জন্য নির্ধারিতই ছিল না। তাই আল্লাহর ফয়সালার উপরে সব সময় বিশ্বাস রাখতে হবে। মরীচিকার পৃথিবী মিছে সব মায়া, কেউ কাউকে মনে রাখে না, মনে রাখে ততক্ষণ যতক্ষণ প্রয়োজন। কবরে রেখে আসার পর সবাই কিন্তু ধীরে ধীরে ভুলে যায়। তাই নিজেকে পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত এবং আখিরাতের মধ্যে সর্বোচ্চ সর্বোত্তম ব্যক্তি হিসেবে পরিচয় করার জন্য এই পৃথিবীটাই হচ্ছে সবচেয়ে মূল্যবান জায়গা। তাই পৃথিবীটাকে কাজে লাগাও, জীবনটাকে ওই রকমভাবেই তৈরি করো। তোমাদের মধ্যে সেই উত্তম যে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। তাই কোরআনকে সঠিকভাবে সহিভাবে পড়ার চেষ্টা করো। সফল লোকের ঠোঁটে যে দুটি জিনিস সবসময় থাকে তা হলো হাসি এবং নীরবতা। কারণ এক টুকরো হাসি অনেক সমস্যার সমাধান করে দেয়, আবার একটু নীরবতা অনেক সমস্যা থেকে বাঁচিয়েও দেয়। তাই নীরব থাকো, সমস্যাকে অনুভব করার চেষ্টা করো, কিভাবে সলিউশন করা যায় তার উপায় বের করো এবং আল্লাহর কাছে সাহায্য চাও। দেখবে সব কিছু তোমার খুব ভালোভাবে সলিউশন হয়ে গিয়েছে। তোমার জন্য সবচেয়ে উত্তম স্থান হলো কারো দোয়ায় তুমি উপস্থিত থাকতে পারা, কারণ সে তোমার ব্যাপারে আল্লাহর সাথে কথা বলছে, আর আল্লাহ হলো সর্বোত্তম শ্রবণকারী। আল্লাহ যখন তোমার ব্যাপারে অন্য কারো কাছ থেকে প্রশংসা শুনবে, সে প্রাউড ফিল করবে, সে অন্যকে দেখিয়ে বলবে, দেখো আমার বান্দার জন্য অন্য ব্যক্তিরা দোয়া করছে, আমি সেই দোয়া কবুল করব। আল্লাহর দয়া নিয়ে কখনই সন্দেহ প্রকাশ করবে না। তিনি এক নিমেষে যে কোনো বিপদ থেকে আমাদেরকে মুক্ত করে দিতে পারেন, আবার তিনি এক মুহূর্তে সব কিছু আমাদের ক্ষমাও করে দিতে পারেন। তাই আল্লাহর দয়া এবং মহানুভবতা নিয়ে কখনোই কোনো সন্দেহ প্রকাশ করবে না। একাকিত্ব সব সময় কিন্তু একটু বিরক্তিকর মনে হয়, তবে যে তার প্রভু মানে আল্লাহর অনুগত করে সে কখনোই একাকিত্ব অনুভব করে না। অন্যের সম্পদের প্রতি কখনো লোভ করতে যাবে না, হয়তো এটা তার জন্য একটা পরীক্ষা, হয়তোবা তোমার জন্য এটা একটা পরীক্ষা। তোমার দুর্বলতাকে শক্তিতে পরিণত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই রাখেন। তাই তার কাছে প্রার্থনা করো, তার কাছে সবসময় চাও যেন নিজেকে সবসময় ভালো রাখতে পারো। তুমি যদি আজ থেকেও চিন্তা করো যে তোমার সকল কর্ম আল্লাহ তাআলা দেখছেন, তবে দেখবে তোমার জীবনে একটু একটু করে হলেও উন্নতি হচ্ছে, তোমার জীবনের একটা ধারাবাহিকতা ফিরে আসছে। তাই একটু চিন্তা করো, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করো। আমরা যা শিখছি তা যদি আমাদের বিশ্বাসের উপর কোনো প্রভাব ফেলতে না পারে, আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যেতে না পারে, আমাদের বিশ্বাসকে আরও মজবুত করতে না পারে, তাহলে এর অর্থ হচ্ছে কি জানো? এর অর্থ হচ্ছে আমাদের উদ্দেশ্যে কিংবা নিয়তে ভুল আছে। তাই নিজের নিয়তকে কনফিডেন্টলি নাও, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, আল্লাহকে ভয় করো। আমরা কখনোই এতটা ব্যস্ত নই যে আমাদেরকে সালাত ছেড়ে দিতে হবে। এটা কেবল আমাদের গুরুত্বের উপর নির্ভর করে। তুমি যদি তোমার কাজকে গুরুত্ব দাও, তুমি তোমার সময়কে গুরুত্ব দাও, তাহলে অবশ্যই তুমি সালাত থেকে বিতাড়িত হবে। আর তুমি যদি আল্লাহকে গুরুত্ব দাও, তোমার ফিউচারকে গুরুত্ব দাও, তোমার আখিরাতকে গুরুত্ব দাও, তাহলে পৃথিবীর কোনো কাজই আটকে থাকবে না এবং অবশ্যই নির্ধারিত সময়ে তোমার সালাত আদায় করা হবে। তাই গুরুত্বটা ডিপেন্ডস করছে একমাত্র তোমার উপর। ভেবে দেখো কোনটা নেবে তুমি। আমাদের কাজগুলোর মধ্যে ভালো কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধগুলি হচ্ছে উত্তম এবং প্রশংসাযোগ্য। ভালো মন্দ বিচার করার চেষ্টা করি, জীবনটাকে সুন্দরভাবে গড়ার চেষ্টা করি। সবসময় ভালো থাকবে, নিজের প্রতি যত্ন নেবে এবং আল্লাহর যে আদেশ উপদেশগুলো দিয়েছে তা মেনে চলার চেষ্টা করবে। সে আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আমিন, আমিন।